না, ধন্যবাদ আপনাকে আ আমাকে সংযুক্ত করার জন্য। আ দেখেন, আ আমাদের কিন্তু টু থার্ড মেজরিটি দুই হাজার এক সনে ছিল। আ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সরকার গঠন করেছিলাম। তারপর তো ওয়ান ইলেভেনের পর থেকে এখন এখন পর্যন্ত, মানে কালকে পর্যন্ত আমরা যে অবস্থায় ছিলাম সেটা খুবই একটা কষ্টের অবস্থা ছিল। আপনার বিগত সরকার, শেখ হাসিনার সরকার যেভাবে দুর্নীতি করে এবং অর্থনৈতিক অবস্থা যেভাবে নষ্ট করে দেশের মধ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি যেভাবে অবনতি ঘটিয়ে দেশকে একদম শেষ করে দিয়েছিল, সেটার থেকে উত্তরণ ঘটানোর জন্য একমাত্র কিন্তু এখন জনাব তারেক রহমান যেভাবে পদক্ষেপগুলি গ্রহণ করেছেন, অনেক এই এতদিন থেকেই কিন্তু চেষ্টাগুলি চলছিল যে আপনার এই যে আপনার দেড় বছর প্রায় হলো এই পাঁচই আগস্টের পর থেকে, তখন থেকেই কিন্তু তিনি শুরু করেছিলেন যে কিভাবে আপনার দেশটাকে দেশটাকে গড়বেন এবং পরিকল্পনা করছিলেন এমনভাবে যে যাতে করে দেশের মানুষ, দেশ খেটে খাওয়া মানুষ এবং আপনার স্বল্প আয়ের মানুষ যাতে ভালো থাকে, দেশে যাতে খাল কাটা হয়, যাতে পানির অভাব না হয়, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। এবং আমাদের অনেকগুলি দেশ গড়ার পরিকল্পনা রয়েছে, তার মধ্যে আমরা ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা করেছি, কৃষক কার্ডের ব্যবস্থা করেছি, যে যার মাধ্যমে আমাদের প্রান্তিক পর্যায়ের মানুষগুলি ভালো থাকবে। এবং টু থার্ড মেজরিটিতে আমরা মনে হয় এই সমস্ত জিনিসগুলি করার জন্য যে পদক্ষেপ জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠন হবে, সেই সেই সরকারটি সব কাজগুলি করতে সমর্থ হবে। আমরা জানি যে অর্থনৈতিক অবস্থা একেবারেই খারাপ, সেটাকে সেটার জন্য তিনি পরিকল্পনা করে রেখেছেন। ইতিমধ্যেই বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর, হাই কমিশনার তাদের সঙ্গে কথাও বলেছেন তিনি, কিভাবে বাংলাদেশকে উন্নত করা যায়, কিভাবে বাংলাদেশে বিনিয়োগ আনা যায়, বিনিয়োগ এনে এই যে ঘাটতি এই সতেরো বছরের এই যে অবস্থান, সেটার থেকে পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, সেগুলি পরিকল্পনা তিনি একে একে করেছেন। এবং সেই পরিকল্পনাগুলি বাস্তবায়ন করলে দেখবেন যে আস্তে আস্তে, হয়তো একবারে সবকিছু হবে না, কিন্তু স্লোলি তার নেতৃত্বে তিনি যে অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করেছেন এবং শুধু রাজনৈতিক অভিজ্ঞতা না, তার যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কি কি করা দরকার সে বিষয়ে তার কোনো স্পেশাল টিম নিয়ে তিনি কাজ করেছেন এবং সেই কাজের মাধ্যমে তিনি নিশ্চয়ই এমন লোকগুলি নেবেন তার মন্ত্রী পরিষদে যারা আগেও অভিজ্ঞতা রয়েছে কিছু কিছু, এবং যা আগে যারা সংসদে ছিলেন বা এমন অভিজ্ঞতা রয়েছে যাদের দিয়ে কাজ করানো সম্ভব, যাদের মধ্যে একটু স্পিরিট আছে যে জনগণের জন্য কাজ করার, তাদেরকে নিয়ে তিনি মন্ত্রিপরিষদ করে এই সরকারটি চালাবেন।
জনাব রশিদুজ্জামান মিলাদ, আমি আরেকটু আপনার কাছে জানতে চাইবো যে গণভোটের ব্যাপারটি, এবারে নির্বাচন তো নতুন ছিল, এটিকে আপনারা কিভাবে ফেস করবেন সামনে, সেটা যদি একটু বলতেন।
না, গণভোটের ব্যাপারে তো আমরাও হা ভোট দিয়েছি। আমাদের আমাদের এত ভোট পেয়েছে, কেমনে পেয়েছে, এটা তো যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা সমর্থন করেছে তারা সবাই হা ভোটে ভোট দিয়েছে। এবং সংস্কার তো আমরা সবাই চাই এবং সংস্কারের এই বুদ্ধিটি সংস্কারের জন্য, সংস্কার করার জন্য একত্রিশ দফা যেটা করেছিলেন সেটা কিন্তু তারেক রহমানের নেতৃত্বেই করা হয়েছিল। এবং সেটা হয়তো এই সরকার এসে আরো রিফাইন করে সকল দলের সঙ্গে আলোচনা করে আপনার একটি পঁচিশটি যে যে হানা যে ভোটটি হলো আর কি, সেই হানা ভোটটির মধ্যে আমরা আমরা তো রাজি আছি যে সংস্কার হোক। সংস্কারগুলি কিভাবে করলে ভালো হবে, সেগুলি যেগুলি আমরা করতে যে সরকার চালাতে অসুবিধা হবে বা সরকার চালানো যাদের অভিজ্ঞতা নাই অনেক ক্ষেত্রে যেগুলি ইনক্লুড করা হয়েছে সেটা সেটাই সেগুলি কিন্তু আপনার নোট অফ ডিসেন্টও দেওয়া আছে। তো সো আমরা যেহেতু মেজরিটি পেয়েছি, আমরা হয়তো আলোচনা সাপেক্ষে সবার সঙ্গে যেগুলি নোট অফ ডিসেন্ট দেওয়া আছে সেগুলি নিয়ে আবার পর্যালোচনা করে সরকার পরিচালনার জন্য যাতে কোনো বাধা কোথাও থেকে না আসে সেইভাবেই তিনি প্রস্তুতি নিয়ে সেই কাজগুলি করবেন।
আরো একটি বিষয় একটু জানতে চাই যে আইনের শাসনের ঘাটতি, জবাবদিহিতার অভাব এবং দুর্নীতি বাংলাদেশের বড় সমস্যাগুলো, এগুলো আপনারা কিভাবে এই বিষয়গুলো থেকে উত্তরণ ঘটাবেন, কি ধরনের পরিকল্পনা রয়েছে সেটি নিয়ে যদি একটু বলতেন।
সেই পরিকল্পনাগুলি আপনাকে বিস্তরভাবে বলা যাবে না এই অল্প সময়ে। সেই পরিকল্পনা সবগুলিই করা আছে। তিনি স্পেশাল টিম নিয়ে দেশের কৃষকরা কিভাবে কাজ করবে, দেশের দুর্নীতি কিভাবে দমন করা যাবে, দুর্নীতি জিরো জিরো টলারেন্স নিয়ে কিন্তু তিনি কাজ করার অঙ্গীকার নিয়ে নেমেছেন। যে দুর্নীতিগুলি হয়েছে, দেখেন প্রত্যেকটা দেশে কিন্তু দুর্নীতি রয়েছে, বাট সেটা একটা মাত্রা আছে। মাত্রা অতিরিক্ত দুর্নীতি যেটা যারা করেছে তাদের অবস্থান কি হয়েছে আপনারা পাঁচই আগস্টে দেখতে পেরেছেন। এবং দুর্নীতি একেবারে সমূলে উৎপাটন করা খুবই কঠিন কাজ, তবে পরিকল্পনা রয়েছে যে আস্তে আস্তে এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া। এই ধরেন এই পাঁচ বছরে আল্লাহর রহমতে যদি ভালোভাবে এটাকে অ্যাড্রেস করা যায়, তাহলে আমার মনে হয় যে আরেকটি বার তিনি হয়তো, আমরা আশা করছি আল্লাহ তাকে দশ বছর প্রধানমন্ত্রী রাখবেন। সেই দশ বছরে দেশে এমন একটি অবস্থান সৃষ্টি হবে যে দুর্নীতি সম্বন্ধে মানুষ দুর্নীতির কথাটাই ভুলে যাবে। কারণ তিনি কিন্তু যুক্তরাষ্ট্রের সতেরো বছর কাটিয়ে এসেছেন এবং সেখানের যে ব্যবস্থা রাষ্ট্র পরিচালনে সেগুলি সম্বন্ধে তিনি অবগত এবং বিস্তর পড়াশোনা করেছেন এবং প্রচুর স্পেশালিস্ট তিনি রেখেছেন, তাদের সঙ্গে আলোচনা করে কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে প্রত্যেকটি সেক্টর, বিশেষ করে জীবন মান উন্নয়নের জন্য, মানুষের জীবন মান উন্নয়নের জন্য প্রান্তিক পর্যায় থেকে, কৃষক থেকে, শ্রমিক থেকে আরম্ভ করে একেবারে উচ্চ পর্যায় পর্যন্ত, মধ্যবিত্ত থেকে আরম্ভ করে একদম ধনী ব্যক্তিদের কিভাবে চলা দরকার, কিভাবে ইন্ডাস্ট্রি বাড়ানো যায়, কিভাবে দেশের মানুষকে বিদেশে পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, সেগুলি সম্বন্ধে তিনি কিন্তু বলেছেন। এবং তিনি খুব জোর দিয়েছেন যে আমাদের দেশের অর্ধশিক্ষিত অথবা মোটামুটি শিক্ষিত যারা আছে, যারা বাইরে বিদেশে যায় কর্মী হিসাবে, তাদেরকে ট্রেন করে তাদেরকে ভাষা শিখিয়ে, বিভিন্ন দেশের ভাষা শিখিয়ে, যেমন আপনার জার্মানি ভাষা, ইটালি, জাপানিজ, আপনার চাইনিজ, অ্যারাবিক, এগুলি শিখিয়ে তাদেরকে ট্রেন আপ করে বিদেশে পাঠালে বৈদেশিক মুদ্রা তারা বেশি অর্জন করতে পারবে এবং তাদের পরিবারও ভালো থাকবে এমনভাবে যাতে করে আস্তে আস্তে প্রান্তিক পর্যায় থেকে এই গ্রামগুলিতে মানুষ আপনার স্বাবলম্বী হয়ে উঠবে। সেই কারণে আমি মনে করি যে তার যে প্রোগ্রামগুলি রয়েছে, এই প্রোগ্রামগুলি যদি কেউ ডিস্টার্ব না করে, সবাই যদি সমর্থন করে এবং ঐক্যের ডাকও তিনি দিয়েছেন, আমাদের পার্লামেন্টে যদি এরকম ঐক্যের মধ্যে মধ্যে সমঝোতার মাধ্যমে তার যে এই মহৎ পরিকল্পনাগুলি রয়েছে সেগুলি যে সমর্থন সবাই করে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ আবার সুন্দর বাংলাদেশ হিসেবে পরিগণিত হবে। এবং আমাদের অপটিম পর্যায়ে চলে গিয়েছিল দুর্নীতি, দেশের যে অপব্যবস্থা এবং দেশের যে আপনার দলীয়করণ এবং দুর্নীতি, এগুলি সব যে অপটিম পর্যায়ে গেছিল সেগুলি থেকে নিশ্চয়ই এখন ডাউনওয়ার্ডস হয়ে একটা পর্যায়ে আসবে এমনভাবে যাতে করে দেশ একেবারে দুর্নীতি মুক্ত এবং সুন্দর সাবলীল, যাতে নিঃশ্বাস নেওয়া যায় দেশে। তার জন্য তিনি পরিকল্পনা করেছেন যে দেশে পঁচিশ কোটি গাছ লাগাবেন যে এই পাঁচ বছরে, এবং পরিবেশ যে আমাদের দূষণ হয়েছে সেই পরিবেশ দূষণ থেকে উদ্ধার পাওয়ার জন্য খাল কাটার প্রোগ্রাম পর্যন্ত নিয়েছেন তিনি, যে সারা দেশে প্রায় বিশ হাজার কিলোমিটার খাল কেটে পানির যে আমাদের অপব্যবস্থা রয়েছে এবং পানি যে শুকিয়ে যায়, পানি যে পানির স্তর কমে গেছে, সেগুলিও তিনি চিন্তা করেছেন। অর্থাৎ চুলচেরা বিশ্লেষণ করে একজন সরকার প্রধান যখন প্রত্যেকটি জিনিস সম্বন্ধে অবগত থাকেন, স্বাস্থ্য থেকে আরম্ভ করে দেশের মানুষের, গরিব মানুষের যে আপনার যে বসবাস, সেগুলি নিয়ে যারা চিন্তা করেন, আবাসন নিয়ে চিন্তা করেন, সেই প্রধানমন্ত্রী কিন্তু ভালো করতে পারেন। এবং তিনি কিন্তু প্র্যাকটিক্যাল একটা মানুষ, তিনি রাজনীতি করেছেন, তিনি বহুদিন এসব নিয়ে তিনি পর্যালোচনা করেছেন এবং সবার সঙ্গে কথা বলেছেন, স্পেশালিস্টদের সঙ্গে কথা বলেছেন। আমার বিশ্বাস যে উনি প্রধানমন্ত্রী হলে দেশে বিনিয়োগ হুড়হুড় করে আসবে এবং এই সেই বিনিয়োগের মাধ্যমে আমাদের দেশে অনেক ইন্ডাস্ট্রি হবে, দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে খুব তাড়াতাড়ি দেশকে একটা লাইনে ট্রেনে উঠে ট্রেনের লাইনে উঠিয়েছিলেন, তিনিও সেটাতে সক্ষম হবেন। তার যদি পরিষদটা এরকম থাকে যে পরিষদকে তিনি যা নির্দেশ দিবেন, যে যে পরামর্শ দিবেন সেই পরামর্শ থেকে ডেভিয়েট না করে তার পরামর্শ অনুযায়ী চলবে এবং তার থেকে তিনি এক চুল, তারা এক চুল নড়চড় করবে না। যে তাহলে আমার বিশ্বাস তার যে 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 মেধা, সাবলীল ভাষা এবং মানুষের জন্য চিন্তা, মননশীলতা এবং মানুষের বাংলাদেশকে নিয়ে যে চিন্তা যে আমাদের দেশ আমরা গড়ব এবং স্বাবলম্বী হব, এই যে একটা মনোভাব তার মধ্যে রয়েছে এবং প্রত্যেকটি সেক্টর নিয়ে তিনি যে আলাদা আলাদা করে চিন্তা করে স্পেশালিস্টদের সঙ্গে আলোচনা করে একটা চিন্তা করে রেখেছেন, সেগুলি বাস্তবায়ন করার জন্য তার জন্য খুব ইজি হবে এবং তিনি সুন্দর দেশ পরিচালনা করতে পারবেন। আমার মনে হয় বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশের দিকে এগুচ্ছে এবং এই ল্যান্ডস্লাইড ভিক্টরির মাধ্যমে আরও এটা সুসংহত হবে বলে আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাধারণ মানুষেরও নিশ্চয়ই সেই প্রত্যাশা। এত সংক্ষিপ্ত সময়ে আলোচনায় যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।